একশো চুয়াল্লিশ ধারা ভাঙার জন্য সন্দেশখালি যাওয়ার পথে গ্রেপ্তার ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী। সায়েন্স সিটির কাছ থেকে গ্রেপ্তার করা হয়েছে ভাঙড়ের বিধায়ককে। মঙ্গলবার সন্দেশখালি যাওয়ার জন্যই রওনা হন আইএসএফ বিধায়ক। ঘটনাস্থল থেকে বাষট্টি কিলোমিটার দূরে তাঁকে একশো চুয়াল্লিশ ধারা দেখিয়ে আটকানো হয় বলে অভিযোগ। তারপরই গ্রেপ্তার করা হয়। নওশাদের দাবি, তাঁর সঙ্গে চারজনের বেশি লোক ছিলেন না। আপাতত প্রিজন ভ্যানে তুলে লালবাজারে নিয়ে যাওয়া হচ্ছে নওশাদকে। নওশাদ সিদ্দিকী বলেন, কোন গ্রাউন্ডে গ্রেপ্তার করা হলো জানানো হয়নি। যেখানে মন্ত্রীরা ঘুরছেন সেখানে অসুবিধা নেই, তৃণমূলের নেতারা যাচ্ছেন অসুবিধা হচ্ছে না, আমি গেলেই সমস্যা। আর একশো চুয়াল্লিশের কোনো নোটিশও দেখাতে পারেনি এরা। আজ আমার দুটো কর্মসূচি আছে, একটা সন্দেশখালিতে যাওয়া আর একটা বাসন্তীতে। কিসের এত তৎপরতা? একবারই দায়িত্বপ্রাপ্ত অ্যাসিস্ট্যান্ট কমিশনার পীযূষ কুণ্ডু নওশাদকে জানান, একশো চুয়াল্লিশ ধারা ভাঙার কারণে গ্রেপ্তার করা হচ্ছে। তবে পরে সংবাদ মাধ্যমে নওশাদ গ্রেপ্তারের কারণ জানতে চাইলে কোনো উত্তর দেননি। কলকাতা পুলিশের এলাকায় কিভাবে একশো চুয়াল্লিশ ধারা জারি হলো তা নিয়েও প্রশ্ন নওশাদের। এদিন প্রিজন ভ্যানে ঠেলে ঢোকানো হয় বিধায়ককে। এরপরই সংবাদ মাধ্যমের দিকে নওশাদ এগিয়ে আসার চেষ্টা করলে বন্ধ করে দেওয়া হয় ভ্যানের গেট।
ত্রিনয়নী জুয়েলার্স, হলমার্ক সোনার কাজ করা হয় ও কেডিয়াম পানে কাজ করা হয়। পহলানপুর তীরতলা বাজার, পূর্ব বর্ধমান। যোগাযোগ nine seven three two zero four nine double three zero অথবা nine seven three two zero eight six three five six এই নাম্বারে।
আপনি Violet করছেন না?
I am acting as per order. I am acting as per order.
আপনি আমার ফ্রিডম অফ মুভমেন্টে আটকাতে পারেন।
I am acting as per order.
ফ্রিডম অফ মুভমেন্টে আমি ভারতের সীমানা যে কোনো ইচ্ছা মুক্তভাবে চলাচল করতে পারি, তো আপনি আমার ভায়োলেট করছেন কেন?
হ্যাঁ, ডেফিনেটলি, ডেফিনেটলি। তো ডেফিনেটলি আমি যেটার জন্য করছি, আমি আমার ইনস্ট্রাকশনে করছি। আর আপনার যদি মনে হয় আমি
কি করছে? আচ্ছা, আপনি বলছেন যে ওয়ান ফোরটি ফোরের কথা বলছেন, ওয়ান ফোরটি ফোরের কথা দিয়ে বলছেন যে ওয়ান ফোরটি ফোরটা কি?
না না আমি কি বললাম, আমি আমার ইনস্ট্রাকশনে করলাম।
ওয়ান ফোরটি ফোরটা ভায়োলেট করলে ওয়ান এইটটি এইট হবে।
আপনার না না
আপনি আমার নামে ওয়ান এইটটি এইট লাগাতে পারেন, তো করেন, ওয়ান এইটটি এইট লাগিয়ে দেন আমার নামে, করুন, অ্যারেস্ট করুন।
হুম, তাহলে আমরা অ্যারেস্ট করবো আপনার। তাহলে ওনাকে
নওশাদ ভাই, এটা তো সমস্যার সুরাহা নয়, মানে
আমি আমি কলকাতা পুলিশের সাহেব আছেন, উনি inspector of police Binod Kumar সাহেব আছেন, এটা এটা ময়দান ইয়ে প্রগতি ময়দান সাহেব, ওনাকে জিজ্ঞাসা করুন যে কেন আমাদেরকে তখন আটকানো হচ্ছে।
প্রগতি ময়দান।
আমার আজকে একটা না, আমার দুটো প্রোগ্রাম আছে, সেখানে যদি আমাকে কোন প্রোগ্রামের জন্য আটকাচ্ছে সেটাই তো বুঝতে পারছি, সেটা তো বুঝতে পারছি না, সেটাই বলুন স্যার, এখানে কি ওয়ান ফোরটি ফোর আছে?
না, এখানে আমাদেরকে স্পেসিফিক ইনস্ট্রাকশন এখান থেকে অ্যালাউ করা হবে না।
আমার তো আমার কিসের জন্য অ্যালাউড হচ্ছে না? আমি কি সন্দেশখালিতে আটকানো যেতে যাওয়া যায় না?
ল অ্যান্ড অর্ডার ইস্যু, ওইখানে ওইখানে ল অ্যান্ড অর্ডার ইস্যুর জন্য আমাদের ওদের
সন্দেশ আচ্ছা, সে ল অ্যান্ড অর্ডার ইস্যু আপনারা এতদিন ধরে কি করছেন? বিরোধীদেরকে তো যেতে দিচ্ছেন না, তো ল অ্যান্ড অর্ডার ইস্যু কি কন্ট্রোল করতে পারছেন আপনারা?
ওটা আপনি ওইখানে যিনি এসপি আছেন ওনার সাথে কথা বলুন।
আমাদের মতো বিরোধীদেরকে যেতে দেন? যদি আমি আমাদেরকে আমাদেরকে যেতে দিলে আপনাদেরকে যেতে দিলে ওখানে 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 আমাদেরকে যেতে দিচ্ছেন না, আপনারা বলছেন ল অ্যান্ড অর্ডার ইস্যু করে করে, কিন্তু এতদিন পর্যন্ত আপনারা ওখানে শান্তি ফিরাতে পারলেন না, উপরন্তু ওখানে নিরীহ মানুষদেরকে আপনাদের দ্বারা অত্যাচারিত হতে হচ্ছে, পুলিশ ওদেরকে এ করছে, কিন্তু আমাদেরকে
I am not responsible. আমি আমার এরিয়ার, আমি এখানকার ওইখানকার ল অ্যান্ড অর্ডারের উত্তর আমি দেবো না, আমি দিতে পারবো না।
চলুন, আপনি যদি
এবং আর একটা বিষয় এবং নওশাদ আরেকটা বিষয়, শাসক দলের মন্ত্রীরা তারা কোনো বাধা না মুখে পড়েই সন্দেশখালীতে ঘুরতে পারেন, বিরোধীরা কেন আটকান, এটা বারবার প্রশ্ন উঠছে।
এনাদেরকে জিজ্ঞাসা করা দরকার যে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের অ্যাকাউন্ট থেকে এনাদের স্যালারি হয় না তৃণমূল কংগ্রেসের অফিসিয়াল এ থেকে স্যালারি হয়, সেটা দেখার বিষয়ে জিজ্ঞাসা করা দরকার এনাদেরকে যে কাদের অ্যাকাউন্ট থেকে এটা স্যালারি পায় এনারা। নিশ্চিতভাবে পশ্চিমবাংলা সরকারের অ্যাকাউন্ট থেকে পায়। কে কোনো জায়গায় ইনস্ট্রাকশন আছে সেটাই তো বুঝতে পারছি না, সেটাই তো উত্তর দিচ্ছে না।
এখান থেকে এখান থেকে সন্দেশখালী প্রায় প্রায় সত্তর কিলোমিটারের কাছাকাছি।
না একটা কাগজ দিচ্ছিল সাহেব, তো আমাকে কাগজই দিল না, সেটাই তো বুঝতে পারছি না।
নওশাদ এখান নওশাদ এখান থেকে সন্দেশখালী প্রায় সত্তর কিলো প্রায় সত্তর কিলোমিটারের কাছাকাছি,
সেটাই তো কলকাতা পুলিশের আন্ডারে তাহলে নিয়ে চলে এসছেন নাকি? কলকাতা পুলিশের আন্ডারে এসছে সন্দেশ,
প্রায় বাষট্টি কিলোমিটার।
সেটাই তো বুঝতে পারছি না।
আমার যা ইনস্ট্রাকশন আমি ক্যারি আউট করছি,
তা আপনি কি কলকাতা পুলিশের আন্ডারে সন্দেশখালিকে নিয়ে চলে এসেছে আপনার ম্যাডাম?
আমি ওইগুলো উত্তর দিতে আমি রাজি না। যেটা আমার ইনস্ট্রাকশন আমি ওটা আপনাকে বললাম,
তাই আপনি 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 ইলিগাল ইনস্ট্রাকশনকে নিয়ে আপনি আমাকে আটকাবেন, আপনি লিগালি চলবেন না।
আমি ওইটাই বললাম। আপনার যদি মনে হয় I am acting illegally.
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।